জিনিস। দুনিয়াতে সুখ শান্তিতে চলতে চাইলেও সাথীর প্রয়োজন আছে না নাই? কি বলেন, সাথীর প্রয়োজন আছে না নাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো পুরুষ ব্যক্তি বিবাহ করে তাহলে তার ঈমান অর্ধেক পূরণ হয়ে যায়। সুবহানাল্লাহ। পুরুষের জীবনের সবচেয়ে সুন্দর জীবন শুরু হয়, শান্তিময় জীবন শুরু হয়, শৃঙ্খলাবদ্ধ জীবন শুরু হয় বিবাহের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা সেই কথাটাই বললেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা। ওগো বান্দা, শুনো শুনো, আমি আল্লাহ তোমার জন্য দুনিয়াতে তোমার সাথী সৃষ্টি করেছি, তোমার স্ত্রী সৃষ্টি করেছি, যাতে তোমরা দুনিয়াতে শান্তির সাথে বসবাস করতে পারো। সুবহানাল্লাহ। শুধু শান্তি না, ওয়াজালা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মাঝে পারস্পরিক ভালোবাসা তৈরি হবে। এই খুশিতে আমি আল্লাহ ওয়া রাহমা তোমাদের সংসারের মধ্যে রহমত নাজিল করব। সুবহানাল্লাহ। আমি আর আপনি যে স্ত্রী পেয়েছি, এটা আল্লাহ তাআলার বিশেষ নিদর্শন, আল্লাহ তাআলার বিশেষ সৃষ্টি। এই সৃষ্টি না থাকলে আমি আর আপনি দুনিয়াতে শান্তিতে বসবাস করতে পারতাম না। কিন্তু আজকে দেখা যায়, যেই শান্তির জন্য আল্লাহ তাআলা জোড়ায় জোড়ায় মানুষ সৃষ্টি করলেন, সেই শান্তি আমাদের সমাজে নাই, আমাদের ঘরে নাই। কথা বলেন ঠিক কিনা? পরকীয়া নামক গজব, ব্যভিচারী, জিনা, এই অন্যায় কাজগুলো আমাদের সুখের সংসার অশান্ত করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই যে মোবাইল নামক যে গজব আছে, এই গজব আমাদের সুখের সংসারকে ধ্বংস করে দিয়েছে। আজকে কত মা বোন আদরের সন্তান, ছোট্ট নাবালেক শিশু বাচ্চা, যারে মা একটা নজর না দেখলে থাকতে পারে না, যার জন্য মা জীবন দিতেও প্রস্তুত ছিল, সেই আদরের সন্তান, মোহাব্বতের কলিজার টুকরা সন্তানরে রাইখা পর পুরুষের সাথে রাতের অন্ধকারে বাড়ি থেকে বের হয়ে যায়, এরকম মহিলা আমাদের সমাজে আছে না নাই?
এরকম অনেক বাবা আছে, সুখের সংসার, স্ত্রী অত্যন্ত সুন্দরী, কলিজার টুকরা, কয়েকটা সন্তান আছে, কোনো কিছুর অভাব নাই, কিন্তু এই মোবাইল নামক গজবের মাধ্যমে ভিন্ন নারীর সাথে পরকীয়া সম্পর্ক করে সেই নারীর জন্য ভালোবাসার সংসারে অশান্তি তৈরি করে দিয়েছে। এরকম পুরুষ লোক আমাদের সমাজে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই পরকীয়া নামক গজব আমাদের সুখের সংসারগুলোকে আজকে ধ্বংস করে দিচ্ছে। যৌবনের চাহিদায়, শরীরের শারীরিক শক্তির চাহিদায় হয়তোবা আমি সুন্দরী নারী পাবো, হয়তোবা আমার মা বোনরা সুদর্শন যুবক পাবে, কিন্তু কলিজার টুকরা সন্তানদের কি হবে? একটা বারো এই পরকীয়া নামক গজবে, জিনা ব্যভিচার নামক গজবে যারা আক্রান্ত তারা কখনোই চিন্তা করে না। কথা বলেন ঠিক কিনা? অথচ আল্লাহ তাআলা বললেন, আমি তোমাদের মধ্যে হইতেই তোমাদের জন্য জোড়া সৃষ্টি করেছি। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা। আমি আল্লাহ তোমাদের মধ্যে হইতেই তোমাদের জন্য জোড়া সৃষ্টি করেছি, যাতে তোমরা এই জমিনের উপরে শান্তিতে বসবাস করতে পারো। ইতিহাসের দিকে তাকান, আমাদের আম্মা জানদের ঘরে চাউল ছিল না, ডাউল ছিল না, খাবার ছিল না, দিনের পর দিন না খেয়ে থেকেছে, তারপরেও তাদের সংসারে সুখ আর শান্তি ছিল ভরপুর। কথা বলেন ঠিক কিনা? ওই সাহাবীদের পরিবারের দিকে তাকান, তাদের সংসারে কি পরিমাণ শান্তি ছিল, কি পরিমাণ ভালোবাসা ছিল। খাবার নাই, চাউল নাই, ডাউল নাই, স্বামী কাজ নাই, স্বামী সম্পদ আনতে পারে না, খাবার আনতে পারে না, স্ত্রীকে দামি দামি পোশাক কিনে দিতে পারে না, তারপরেও তাদের সংসারে ভালোবাসার কমতি ছিল না। আমাদের আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন ছিল?
আজ আমাদের মা বোনেরা বেগম রুকিয়াকে, তাসলিমা নাসরিনকে, চলচ্চিত্রের নায়িকাদেরকে আইডল মানে, অথচ তারা জানে না আমাদের সত্যিকারের আইডল হইল হযরতে খাদিজাতুল কুবরা, হযরতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কেমন ছিল আমাদের আম্মা জান? হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ তাআলা অঢেল পরিমাণ সম্পদ দিয়েছিল। সমস্ত সম্পদ আল্লাহর রাসূলের সামনে পেশ করেছে। ওগো নবী, আপনি এই সম্পদকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দেন। আর আমাদের মা বোনেরা যদি গার্মেন্টসে চাকরি করে, অন্য জায়গায় থেকে হালাল পথে টাকা পয়সা উপার্জন করে, সেই টাকার ভাগ স্বামীকে দিতে চায় না। কথা বলেন ঠিক কিনা? অথচ আমাদের আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের জীবনের সমস্ত সম্পদ আমার রাসূলের পায়ের সামনে ফেলাই দিছে। সমস্ত সম্পদ আল্লাহর রাস্তায় আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করে দিছে। আম্মা জান একটা কথা বলেন নাই। কেমন স্বামীকে ভালোবাসছে, কেমন স্বামীকে মোহাব্বত করছে। রাতের পর রাত, দিনের পর দিন স্বামীর পেরেশানিতে চোখে ঘুম নাই, খাওয়া নাই, রাস্তার দিকে তাকাইয়া থাকতো, কখন আমার হাবিব, কখন আমার ভালোবাসার নবী ঘরে ফিরে আসবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিহাবে আবু তালেবে 3 বছর জেল খাটলেন। আল্লাহ নবী ডাকতে বললেন, খাদিজা, আল্লাহ তাআলা তোমাকে অনেক ধন সম্পদ দিয়েছিল, তুমি সব আল্লাহর রাস্তায় কোরবানি করে দিয়েছো, তুমি অনেক বড় বংশের মেয়ে। ওগো খাদিজা, আমার সাথে এই 3 বছর তোমার জেল খাটার প্রয়োজন নাই। আমাদের আম্মাজান বলছে, ওগো নবী, আপনাকে জেলে রেখে, শিয়াবে আবু তালেবে রেখে আমি খাদিজা ভালো থাকতে পারবো না। ইতিহাসে পাওয়া যায় আমাদের আম্মাজান সেই শিয়াবে আবু তালেবের মধ্যে গাছের পাতা খাইছে, গাছের ছাল খাইছে, দিনের পর দিন না খেয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কাটাইয়া দিছি। শিআবে আবু তালেব থেকে মুক্ত হইল। মুক্ত হওয়ার পর আম্মা জান হঠাৎ করে অসুস্থ হয়ে গেলেন। আমাদের প্রিয় আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কলিজার টুকরা ছোট্ট মেয়ে হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলে, ও ফাতেমা, তোমার কাছে একটা কথা বলতাম, তুমি কি এই কথাটা আমার প্রিয় হাবিব, আমার প্রিয় রাসূল, আমার স্বামী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে পারবে নাকি? হযরতে ফাতেমা ডাক দিয়ে বলে, মাগো, এটা আপনি কি বলেন? এই কথা তো আপনি নিজেই বলতে পারেন। আমার বাবা যে আপনাকে কি পরিমাণ ভালোবাসে। হযরতে খাদিজাতুল কুবরা ডাক দেয়া বলে, ও ফাতেমা, আমার বড় ভয় হয়, আমি নবীজির কাছে বলতে পারবো না, তুমি গিয়ে আমার পক্ষ হইতে একটু সুপারিশ করো। এই কথাগুলো পাশের রুম থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতেছে। প্রিয় নবী এগিয়ে আসলেন, ডাক দিয়ে বললেন, খাদিজা, কি এমন আবদার আমার কাছে তুমি করতে পারবে না? বলো বলো, আমি তোমার আবদারগুলো শুনবো। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, স্বামী গো, আমি ভীষণ অসুস্থ, আমার শরীরে জ্বর, আমার মন বলতেছে আমি হয়তোবা আর বাঁচবো না, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। ওগো স্বামী, আমার মাত্র দুইটা আবদার। এক নাম্বার আবদার হইল, আমি যেদিন দুনিয়াতে থাকবো না, আমার যখন দাফন হইবে, আপনার জুব্বা দিয়া আমারে কাফনে মুড়াইয়া আপনি দাফন করে দিবেন। ওগো নবী, আপনি কি আমার এই আবদারটা রাখবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ও খাদিজা, কেন আমার এই পুরাতন জুব্বা দিয়া তোমাকে কাফন দিব? মক্কার মানুষ আমাকে কটু কথা বলবে। হযরতে খাদিজা ডাক দিয়ে বলে, নবী গো, আমি সারাটা জীবন কত মানুষের কটু কথা শুনেছি আপনাকে বিবাহ করার জন্য, আমি সেই কটু কথার পরোয়া করি নাই। অতএব আপনি আমাকে আপনার ওই পুরাতন জুব্বা দিয়া কাফন দিবেন, আপনিও সেই কটু কথার পরোয়া করবেন না। ওগো নবী, আপনি আমার এই আবদারটা রাখেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ও খাদিজা, শুধু জুব্বা কেন রে? যদি তুমি আবদার করতা, ওগো নবী, আপনার শরীরের চামড়া দিয়ে আমারে কাফন বানাইয়া দিবে, আমি নবী তাই করতাম। ও খাদিজা, ইসলামে যে তোমার অবদান তা আমি কোনোদিন ভুলতে পারবো না। ওগো আমার প্রাণের খাদিজা, আমি নবী নিঃস্ব ছিলাম, আমার টাকা ছিল না, পয়সা ছিল না। ওগো খাদিজা, নবীরে ভালোবাসা, ইসলামরে ভালোবাসা, স্বামীরে ভালোবাসা, তুমি তোমার সমস্ত সম্পদ আমার পায়ের সামনে ফেলে দিয়েছো, ইসলামের জন্য কুরবানি করেছো। ওগো খাদিজা, খালি জুব্বা কেন? তুমি আরো কিছু চাইলে আমি নবী তাও দিতেও রাজি থাকতাম। সুবহানাল্লাহ। কেমন স্বামী আর স্ত্রীর ভিতরে মহাব্বত আর ভালোবাসা ছিল। আমাদের আম্মা জান যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জুব্বা মুবারক দিয়ে আম্মা জানকে কাফন দিলেন, কবরে রাখলেন। আর দ্বিতীয় আবদার ছিল, নবী গো, আপনি কবর দেওয়ার পর যতক্ষণ পর্যন্ত মুনকার নাকিরের প্রশ্ন আমি উত্তর দিতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আপনি আমার কবরের পাশ থেকে যাবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশে দাঁড়ায় রইলেন। মুনকার নাকিরের ফেরেশতা আসে না। হঠাৎ গায়েবী আওয়াজ আসলো, ওগো নবী, আপনি মুনকার নাকিরের অপেক্ষায় আছেন। আপনার খাদিজা ইসলামের জন্য যাই কুরবানি করেছে, আমার মহাব্বতে যাই কুরবানি করেছে, আপনাকে ভালোবাসতে গিয়ে যে ত্যাগ স্বীকার করেছে, ওগো নবী, আমি আপনার খাদিজার প্রশ্নের উত্তর নিজ আল্লাহ দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ।
যেহেতু পারিবারিক মাহফিল, আজকের এই মাহফিল থেকে মা বোনদের জন্য মাত্র ছোট্ট করে একটা হাদিস বলবো, তারপরে আলোচনা শেষ করে দিব। আমার বন্ধু আজকের মাহফিলের প্রধান বক্তা, তিনি ওয়াজ করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা। যদি কোনো নারী পাঁচটা কাজ করতে পারে, আল্লাহ তাআলা ওই নারীকে জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। চারটা কাজ। এক নাম্বার, ইদা সাল্লাত খামসাহা, পাঁচখানা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। ওয়া সামাত শাহরাহা, রমজানের রোজা রাখবে। ওয়া আহসানাত ফারজাহা, নিজের লজ্জা স্থানের যৌনতার হেফাজত করবে। ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করবে। আল্লাহ তাআলা বলেন, আমার ওই বান্দি জান্নাতের যে কোনো দরজা দিয়া জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আজ আমাদের মা বোনদের মধ্যে নামাজ নাই, সকালবেলা পবিত্র কোরআন তেলাওয়াত নাই, বাপ জান্নাত যেখানে সেখানে গিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে দরবারে গিয়ে ওয়াজ শুনে কিছু আমল আখলাক করে, কিন্তু আমাদের দেশের অনেক মা বোনেরা সহি শুদ্ধভাবে নামাজটাও ঠিক মতো আদায় করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই কারণে মা বোনদেরকে বলবো, ও মা, ও বোন, আমি আপনাদের শত্রু না, আমি আপনাদের ভাই। আপনাদেরকে বলে যাই, পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। ওয়াসামাত শাহরাহা, রমজান মাসের রোজা রাখবেন। সামনে রমজান মাস চলে আসছে, কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা আদরের সন্তানদেরকে রোজা রাখতে দেই না, শরীর নষ্ট হয়ে যাবে, স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে। অনেক মা বোন এখন রোজা রাখে না, অনেক বাপজানরা রোজা রাখে না। কিন্তু আমরা যখন ছোট্ট ছিলাম দেখছি বাবারা চকে কাজ করতেছে, তারপরেও রোজা ছাড়ে নাই। কথা বলেন ঠিক কিনা? আমাদের মা খালারা পেঁয়াজের থলে পানি দিছে, দিনের পর দিন পানি উঠাইয়া পেঁয়াজের খেতে পানি দিছে, তারপরেও রোজা ভাঙ্গে নাই। কিন্তু এখন সামান্য গ্যাস্ট্রিকের অজুহাত দিয়ে আমরা রোজা ভেঙ্গে ফেলি। কথা বলেন ঠিক কিনা? অথচ ইতিহাসের দিকে তাকান, সাহাবায়ে কেরাম আজমাইনদের বাড়িতে খাবার ছিল না, তারা ক্ষুধার্ত অবস্থায় না খেয়ে রোজা রেখেছে।
আমাদের সকলের প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনীতে পাওয়া যায়। হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দু জাহানের বাদশা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হয়েও শুধুমাত্র সাহারিতে পানি খেয়ে দিনের পর দিন রোজা রাখছে। আর আজকে আমাদের সাহারিতে কত রকমের খাবার, খাবারের অভাব নাই, তারপর আমরা রোজা রাখতে পারি না। হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র পানি পান করে রমজানের রোজা রাখলেন। যখন ফজরের নামাজ হয়ে গেছে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজের সন্ধানে বাহির হয়ে গেছে। হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সংসারের কাজ করতেছে আর মনে মনে ভাবতেছে, আমরা তো পানি খেয়ে রোজা রাখলাম, কিন্তু আমার আদরের দুইটা সন্তান হযরতে হাসান আর হযরতে হোসাইনের কি হবে, তাদেরকে আমি মা কি খাবার সামনে দিব? এরকম চিন্তা ভাবনা করতে করতেই কিছুক্ষণের মধ্যে হযরতে হাসান এসে হাজির, মা আমাদের জন্য খাবার দাও, আমাদের ক্ষুধা লেগেছে। হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও কলিজার টুকরা সন্তানরা শুনো, বাড়িতে কোনো খাবার নাই, তোমার বাবা কাজে গেছে, সেখান থেকে খাবার নিয়ে আসবে, একটু অপেক্ষা করো, বাবা আসলেই তোমরা খাবার পাবে। কিতাবের মধ্যে পাওয়া যায় হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তানদেরকে বারবার এভাবে বুঝায়, তোমাদের বাবা আসলে খাবার পাবে। আর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজের সন্ধানে বাহিরে ঘুরতেছে, কোথাও কাজ পাই না। যখন জোহরের সময় পার হয়ে যায়, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।